আব্বা, আব্বা বাড়িতে?
কি কস?
আমার পিকনিকে টেয়া ধরছে, টেয়া দেন,
টাকাটা নাই বাজান।
টেয়া দেন, নাহলে আমি মরে যাব। আব্বা এনে কান্দেন কে? আমি মরে যাবো ওই লিগে কান্দা শুন।
আরে ওই কারণে তো আমি কান্দাছি না। তুই যদি মরবা যে চাইতা সর, দাফনে কাপড় কিনে লাগবো, আতর সুরমা কিনে লাগবো, কত কিছু কিনে লাগবো, কিনা দিব কারা? এটা সব খরচ লাগবো আমার। আমি কি বুঝতাছি?
আব্বা ভাই কি কইলো?
আরে তোর ভাই কোনো কাম নাই কে? তোর ভাই খালি মন দিলে খালি টাকা পয়সা চা তুমি এই কথা খালি কবারে বারে যে পিকনিকে যাবো।
ভাইয়ের কথা শুনছুন
হ্যাঁ শুনতাছি তো কি?
যে কয় বছর ধরে আমি কি খাবার চাইতেছি, মুরগির ওই যে শিলা মুরগির ওই যে ঠ্যাং, তারপরে মাথা কলজা খাবার চাইতেছি, আমি এটাই খাওয়াইতেছি না, আবার ওই বলে পিকনিকে টেনে নিবো। দেখছেন ভাই কি ক
আরে উই কি, উই তো একটা গাধা।
গাদাই তো।
পিকনিকে টেয়া না দিলে কিন্তু আমি এসে মরে যাব।
না না ভাই, না না না, তুই ওখানে মরিস না, কিছুদিন পরে মর। কয়টা টিয়া আছে ভাই, ওখানে খরচ করে আইতাম না, আর কয়টা টিয়া পরে মরিস ভাই, ওখানে মরিস না, কিছুদিন পরে মর ভাই।
মনে দিলে খালি মরুন যাবো, টাকা পয়সা যাতে ভালো লাগে।
আর কি তো তোদের বাড়ি থাকতে আমি না।
ভাই না থাকলে ঢাকা জায়গা, তাও মরিস না, খরচটা বাঁচলো জায়গা। আব্বা জান জান বন্ধ যাম গা, কাম কইরা আইগা ভাই গেছে গা জাগা।
কি কর,
কি রে বিজলি পতাক কালিকা?
কুদ্দুস, আমি তোরে মেলা দিন ধরে ভালোবাসি, তোরে আমি বিয়ে করতে চাই।
আব্বা বেলাস ভিডিও মানুষের কত শুনছুন, আঙ্গের কত সুন্দর সুখের পরিবারটা, ওই বলে আঙ্গের পরিবার বিয়া করবার চা, আঙ্গের দেখছুন আঙ্গের বালা দেখ পারছে, আঙ্গুর বালা দেখ পারবে না, আঙ্গের এমনি খরচ বেশি হয় না, অনেক বেশি খরচ করবো না গিয়ে ভিডিও মানুষ আবার চা।
কি কর, তুই ঠিক কথাই কইছ।
আব্বা তোর আমি বিয়া করতাম না, আঙ্গ আব্বা তোরা করলে তুই আবার পাস
কি কস? আমার বয়স কত তুই জানস? আমার বয়স কমপক্ষে 60 বছর হবো।
60 বছর ওই যে, তাহলে তোরা কিছু করার নাই, আব্বা বিয়া করতো না, আমি বিয়া করতাম না, তুই আরেকজনের দিকে বিয়া করে যা।
বুঝলি না রে কদ্দুস, বুঝলি না, বুঝবি যেদিন কাল, যেদিন বুইড়া বেড়ি আয় ধরবো তোর গাল।
ওইসে বোন আমার বুঝুন লাগতো না, আমার গাল বুইড়া বেডি ধরুক, নাইলে আমার এই যে বুইড়া দাদি আয় ধরুক, তোর বুঝুন লাগতো না, তুই জাগা হ না যা। আব্বা বিয়া করতো না, আমি বিয়া করতাম না। আব্বা জীবন যৌবন শেষ করে দিমু, তাও বিয়া করতাম না, বিয়া করে পরিবারের সদস্য বাড়াইতাম না, পরিবারে বেডি মানুষ নিয়ে এলেই খরচ বেশি।
বাজান তুই ঠিক কথাই কইছ, তুই আমার তাহলে দুঃখটা তুই বুঝ।
আচ্ছা আব্বা আয়ুন যাই গা, আয়ুন।
বাড়ি মেয়ে যাই গিয়া।